জজ সাহেব তো ঠিকই বলেছেন, আর সুপ্রিম কোর্টের জজ সাহেব যা বলেছেন খুব কম বলেছেন।
শান্তির মধ্যে শয়তান।
তা তার যে ব্যবহার, এই যে পার্লামেন্টে চুকিতকিত করা বা মুখ ভেঙচে লোককে নকল করা, এটা আইনজীবী বা এমপির তো কাজ নাই। আর একজন আইনজীবী যিনি নিজে সব জানতা বলে দাবি করেন, তিনি রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করতে যান। তিনশো একষট্টি নম্বর ধারা অনুসারে মেয়াদকালে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস করা যায় না। চালা
পুলিশ তো সেটা নিয়েছে, পুলিশ তো এফআইআরটা নিয়েছে।
পুলিশ তো নিয়েছে, যদি এফআইআর করে তাহলে পুলিশেরও বিপদ আছে, আর যদি এফআইআর না করে লিখে দেয় যে কেস করা যায় না সেই জন্য আমরা কিছু করছি না, তাহলে পুলিশ বেঁচে যাবে। কিন্তু তিনি তার অজ্ঞতা প্রকাশ করে দিয়েছেন যে তিনি সংবিধানই জানেন না, কিন্তু মনে করেন যে আমি অনেক বেশি আইন।
আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এসএসসি পরীক্ষা নিয়েছে।
একদমই না। স্বচ্ছতার সঙ্গে যদি হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা চিহ্নিত অবৈধভাবে চাকরি পাওয়ার জন্য তারা পরীক্ষা বসবে না, তো তারা কতজন বসেছে? এটাকে স্বচ্ছতা বলে? অন্য যে পদগুলো আছে সেগুলো আলাদা পরীক্ষা নিতে পারতেন, দুটোকে একসঙ্গে মিশিয়ে দিয়ে টাকা নিয়ে যাদেরকে চাকরি বিক্রি করা হয়েছিল তাদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করা, এটাকে স্বচ্ছতা বলে?
আমরা দেখতে পাচ্ছি যে রাজভবনের নামটা বদলে গেল, রাজভবনের নাম হলো লোকপাল ভবন, এই ধরনের লোকভবন, এরকমই একটা নাম হলো। কি বলবেন?
দেখুন, আমাদের দেশের সরকার যদি চান তো তারা এটা পরিবর্তন করতে পারেন, তো নিশ্চয়ই তারা পরিবর্তন করেছেন, কিন্তু রাজ্যপাল পদটার তো নাম পরিবর্তন হয়নি, তাকে গভর্নরই বলা হবে এবং রাজ্যপালই বলা হবে।
হুম।
তো রাজ্যপালের বাসস্থান রাজভবন, সেটা অনেক বেশি সঙ্গতিপূর্ণ ছিল। আর রাজ্যপালের বাসস্থান লোকভবন, লোকপাল বলে তো আমাদের পদ আছে দেশে, লোক আয়ুক্ত বলে পদ আছে। অতএব সেটা কী উদ্দেশ্য নিয়ে করা হয়েছে সেটা দেখতে হবে, তারপরে বিস্তৃতভাবে সেটা বলা যাবে। এরকম যদি উদ্দেশ্য হয় যে এটা সাধারণ মানুষের অফিস, এটা বোঝানোর জন্য যদি নাম পরিবর্তন করা হয় তাহলে সেটাকে স্বাগত জানাতে হবে।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছে এসএসসি দু হাজার পঁচিশ যতটা স্বচ্ছতার সাথে হয়েছে, ভারতবর্ষের কোথাও এমন পরীক্ষা এতটা স্বচ্ছতার সাথে হয়নি। আপনিও কি কথাটার সাথে সহমত?
একদমই না। স্বচ্ছতার সঙ্গে যদি হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা চিহ্নিত অবৈধভাবে চাকরি পাওয়ার জন্য তারা পরীক্ষা বসবে না, তো তারা কতজন বসেছে? এটাকে স্বচ্ছতা বলে? সুপ্রিম কোর্ট বলেছিল যে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন, চাকরি বাতিল হয়েছে, তারা যাতে একটা সুযোগ পায় তার জন্য তাদেরকে একটা পরীক্ষা নিতে দেওয়া। স্বাভাবিকভাবে তারা যে নিয়মে পরীক্ষা দিয়ে এসেছিল সেই নিয়মেই তাদের পরীক্ষাটা হওয়া উচিত ছিল। অন্য যে পদগুলো আছে সেগুলো আলাদা পরীক্ষা নিতে পারতেন, দুটোকে একসঙ্গে মিশিয়ে দিয়ে টাকা নিয়ে যাদেরকে চাকরি বিক্রি করা হয়েছিল তাদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করা, এটাকে স্বচ্ছতা বলে?
সুপ্রিম কোর্টের বিচারপতি এসএসসির আইনজীবী, রাজ্য সরকারের যে এসএসসি আইনজীবী রয়েছে তাকে বলছে ভিলেন ইন পিস। আবার বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টে তিনি বলছে যে পরীক্ষার নথি যাচাই নিয়ে আপনি এত ব্যস্ত হয়ে পড়লেন, পরীক্ষাটা টিকবে কি না এটা নিয়ে একটা সন্দেহ প্রকাশ করছেন তিনি, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন।
তো জজ জজ সাহেব তো ঠিকই বলেছেন, আর সুপ্রিম কোর্টের জজ সাহেব যা বলেছেন খুব কম বলেছেন।
তীব্র ভৎসনা, শান্তির মধ্যে শয়তান।
তার তার যে ব্যবহার, এই যে পার্লামেন্টে চুকিতকিত করা বা মুখ ভেঙচে লোককে নকল করা, এটা আইনজীবী বা এমপির তো কাজ নাই। আর একজন আইনজীবী যিনি নিজে সব জানতা বলে দাবি করেন, তিনি রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করতে যান। তিনশো একষট্টি নম্বর ধারা অনুসারে মেয়াদকালে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস করা যায় না। চালা
পুলিশ তো সেটা নিয়েছে, পুলিশ তো এফআইআরটা নিয়েছে।
পুলিশ তো নিয়েছে, যদি এফআইআর করে তাহলে পুলিশেরও বিপদ আছে, আর যদি এফআইআর না করে লিখে দেয় যে কেস করা যায় না সেই জন্য আমরা কিছু করছি না, তাহলে পুলিশ বেঁচে যাবে। কিন্তু তিনি তার অজ্ঞতা প্রকাশ করে দিয়েছেন যে তিনি সংবিধানই জানেন না, কিন্তু মনে করেন যে আমি অনেক বেশি আইন জানি।